আসসালামু আলাইকুম, Yushra's Gallery-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘদিন পরে আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসতেছি, বিফ স্টেক। আজকে আমাদের Yushra's Gallery চারশো জন সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। এটা সেলিব্রেশন উপলক্ষে আমরা আজকে নতুন একটা রেসিপি আনতেছি, সেটা হচ্ছে বিফ স্টেক। তো আপনাদের আপনারা বাসায় ছিলেন বলে আমরা চারশো জন আমাদের আজকে ফুলফিল হয়েছে। আমরা আশা করি ইনশাল্লাহ এটা এক হাজার পূর্ণ হবে। আপনারা আমাদের পাশে থাকবেন, অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। শুরু করা যাক। আজকের রেসিপি নাম হচ্ছে আমাদের বিফ স্টেক। স্টেকের জন্য আমরা এভাবে এরকম থিকনেসের আমরা গোস্তগুলো কেটে নিব পাতলা করে। দুই পিঠ ভালো করে আমরা এভাবে পানিটা মুছে নেব। কাঁটা চামচ দিয়ে এভাবে ভালো করে কেটে নিব যাতে মশলাগুলো এটার ভিতরে প্রবেশ করে। লেবুটাকে আমরা এভাবে কেটে নিব। এভাবে চারিদিকে এটা রসটা দিয়ে দিতে হবে আর কি। লবণ পরিমাণ মতো দিতে হবে, লবণ পরিমাণ মতো দেওয়া লাগবে। এ পাশ উল্টিয়ে দিই। পরিমাণ মতো গোলমরিচ দেওয়া লাগবে। উল্টিয়ে আবার এই পাশেও দেওয়া লাগবে। আসলে এখানে তেমন কোনো মেজর কোনো মশলা নাই, জাস্ট কিছুক্ষণের মধ্যে আমরা অবশ্যই ইয়া দিব, আদা বাটা রসুন বাটা দিব, ঠিক আছে, এই আর কি। এখন আমরা একটা মশলা তৈরি করব। এখানে আমাদের পরিমাণ মতো আদা বাটা প্লাস হচ্ছে রসুন বাটা আমরা রাখছি। এখন আমরা একটু এখানে টমেটো সসটা নিব আর কি। টমেটো সস পরিমাণ মতো সসটা দিব, পরিমাণ মতো দিব। হ্যাঁ, এখন এটা আমরা মিশিয়ে নিব আর কি। তো এখানে আহামরি তেমন কোনো মশলা না, এটা জাস্ট আপনার রেগুলার বাসা যেগুলো আছে, আদা বাটা রসুন বাটা প্লাস হচ্ছে টমেটো সস দিলাম, সাথে সয়া সস। এটা একটা ভালো করে মিশিয়ে এখন আমরা এখানে এই বস্তুগুলোর উপর আমরা দিয়ে দিব।
হুম দুই পাশেই দিব। দিয়ে মোটামুটি তিন থেকে চার ঘন্টা আমরা অবশ্যই এটাকে ম্যারিনেট করে রাখবো। তিন থেকে চার ঘন্টা না হলে মিনিমাম এক ঘন্টা রাখলে অবশ্যই মশলাগুলো এই গোস্তর ভিতরে অর্থাৎ স্টিকটার ভিতরে এটা ঢুকে যাবে। একটা পাত্রে রেখে এটাকে আমরা ম্যারিনেট করে রাখবো মোটামুটি দু থেকে তিন ঘন্টার জন্য। এবার এটাকে আমরা ম্যারিনেট করে রাখবো। তিন ঘন্টা পরে ম্যারিনেট করার পর এখন আমরা এগুলোকে তেলে ভেজে নিব। অফ হয়েছে। পরিমাণ মতো তেল দিব, পরিমাণ মতো বাটার দিয়ে নিব। বাটার দিয়ে নিলাম। স্টিকগুলো আমরা দিয়ে দিব। তো আমরা গোস্তগুলো এবার দেওয়ার পরে পাঁচ মিনিট পর আমরা উল্টিয়ে দিব। আমরা উল্টিয়ে দিব এখন। পাঁচ মিনিট হয়ে গেছে, আমরা এখন উল্টিয়ে দিচ্ছি। খুবই সহজ এটা, এটার জন্য তেমন কোনো মশলা লাগে না। মোটামুটি প্রতিদিন যে মশলাগুলো আমরা ইউজ করি সেগুলো দিয়ে আমরা সাধারণত এগুলো তৈরি করে থাকি। এখন এটা এগুলোর উপর আমরা কিছুটা সস মেখে দিব আর কি।
এভাবে আমরা সসগুলি দিলাম। সস বলতে জাস্ট কি সয়া সস এবং হচ্ছে টমেটো সস দিয়ে যেটা তৈরি করেছিলাম সেটাই আমরা এখানে বারবার দিয়ে দিব। এখন আমরা ঢেকে দিব, হুম ঢেকে দিব আর কি। মোটামুটি দশ মিনিট আমরা এভাবে ঢেকে রাখবো। তবে চুলার আমরা একটু কমিয়ে দিব আর কি, অল্প একদম কমিয়ে দিব। দশ মিনিট আমরা রেখে দিব আর কি। আজকে আমাদের চারশো সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, আপনারা আমাদের সঙ্গে ছিলেন। তো চারশো সাবস্ক্রাইব হওয়ার কারণে আমরা আজকে নতুন একটা রেসিপি আমরা নিয়ে আসলাম, বিফ স্টেক। আশা করি আমাদের সঙ্গে থাকবেন, Yushra's Gallery-র পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। ইসরা রান্নাঘর থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমাদের বিফ স্টেক রান্না হচ্ছে। মোটামুটি দশ মিনিট পর আমরা এগুলোকে আবার উল্টিয়ে দিব এবং এই সসটা আর কি দিব। সয়া সস প্লাস টমেটো দিয়ে আমরা এটা তৈরি করেছি। তো দশ মিনিট পর আমরা এটাকে উল্টিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমাদের বিফ স্টেক হয়ে গেছে। এখন আমরা আমরা কেটে দেখাবো আর কি যে আসলে এটা ভিতরে কি পজিশন, হ্যাঁ মানে এটা সিদ্ধ হয়েছে কিনা বা কাঁচা আছে কিনা আমরা দেখাবো। সাধারণত আমাদের দেশে এটি একটু পোড়া থাকে, অর্থাৎ ভিতরের অংশটুকু এরকম যাতে সিদ্ধ হয় আর কি। বাইরের দেশে অবশ্য তারা ভিতরে একটু লালচে থাকে, হুম কিন্তু আমাদের দেশে আমরা সাধারণত সম্পূর্ণ সিদ্ধ অবস্থায় খেতে এটা পছন্দ করি। এটা আমরা কেটে দেখাবো আর কি। ওকে, যদি দেখাই যে আমাদের এই যে পুরো অংশটুকু হয়ে গেছে, অর্থাৎ ভিতরে কিন্তু আমার এটা সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ একদম। এখন আপনারা সস দিয়ে বা রুটি সাথে এটা এখন গরম গরম পরিবেশন করতে পারবেন। এটা একটু দেখাও। আস্তে আস্তে।
অফ।